ভিডিওটি খুবই সুন্দর, ভালো লাগার মতো।
এই জায়গায় আসবে
রাতের ভিডিও বলে না দেখে যাবেন না, দেখেন পুরো ভিডিওটা কি হয় ভিডিওতে।
না, এখান থেকে ভ্যান পাবা
এখানে ভ্যান পাবো, উনি আসছে মোটরসাইকেল। ঠান্ডা খান ভাই,
না? ঠিক আছে।
এই নিয়ে যান ভাই।
কোনটি? হ্যাঁ না, এই থাক থাক,
ভাই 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 ভাই
আমাকে টাকা সাথ দিছে। টাকাটা কেন সাথ দিছে আপনাদেরকে একটু পরেই বলতেছি ব্যাপারটা। এই ভাইটাকে এইমাত্র আমি হেল্প করলাম, তার জন্য সে কি করতেছে। এই ভাইটাকে এই মুড়িবাড়ি আইসা নামায় দিয়ে গেলাম। এই ভাইটা একটু আগে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করছিল।
নিয়ে যান ভাই,
না ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক।
ভাইটা আমাকে অনেক জোরাজোরি করতেছিল, টাকা সাথ দিয়েছিল, তো আমি টাকা নেব না। আসলে বিপদে কাউকে হেল্প করলে অনেক ভালো লাগে। এখানে বিপদে হেল্প করার পরে টাকা নিলে মানে কেমন লাগে, নিজের কাছে গিলটি ফিল হয়।
সামনে
কি হয়েছিল?
মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেল ভ্যান আপনার
সাইলেটে লেগেছিল হাতে পায়ে, আর একটা বাবুর গায়ে লাগছিল।
গাড়ি ছিল হ্যাঁ রে,
হ্যাঁ গাড়ি
গাড়ি কি হয়েছে?
গাড়ি রাইখে এসছে বাজারে।
ঠিকই আছে গাড়ি,
পড়ছিল তো সামনে, ভালো লোহের সামনে।
কি
কই হ্যাঁ যে অ্যাক্সিডেন্ট করছে।
না আমার সাথে লাগে নাই,
না আপনার সাথে লাগে না, আমি বুঝছি, মানে আপনার সামনে বাজছে।
আসতে দেরি হবে এদিকে,
না, উনি এখনই চলে আসবেন, ওনার কাছে চলে আসবেন।
ফোনও গেছে বন্ধ হয়ে, এই কারণে।
না, উনি পাই ওনার আসতেই পড়ছে এখানে।
আচ্ছা ঠিক আছে,
ভাইয়ের পেজের নাম কি?
পেজের নাম মাসুদ ইসলাম, ইউটিউবের নাম Travel boy bd.
আচ্ছা যাই এবার, ভালো থাকেন।
এই লোকটা আর্তা থাকে। এই লোকটা আজকে আমাদের সাতলা বাগদার মাঝে অ্যাক্সিডেন্ট করছিল মোটরসাইকেল চালাইয়া। একটা ভ্যানের সাথে লাগাই দিছে। ভ্যানে দুইটা যাত্রী ছিল, যাত্রীর সাথে একটা বাবু ছিল। তো বাবুটার পায়ে একটু বাড়ি লাগিয়ে বাবুটা একটু ভয় পায় এবং ব্যথা পায়। তো এই লোকটার অনেক ক্ষতি হয়, হাতে অনেক ছাইলা গেছে, হাতে হাত দিয়ে অনেক রক্ত পড়ছে, তারপরে পায়ে পায়ে দুই তিন জায়গা ছাইলা গেছে, অনেক কাইটে গেছে, রক্ত বের হয়েছে। তো এদের দুজনকে বাগদা বাজারে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। বাগদা বাজার থেকে ডাক্তার দেখাইয়া ড্রেসিং কইরা তারপরে ব্যথার ইঞ্জেকশন দিয়া তো এই বাড়িটাকে নিয়ে আসলাম। এই বাড়িটা হারতা থাকে, তো বাড়িটা বেচালার বলতেছে বাসায় কেউই নাই। তো আমি আগায় দিয়ে গেলাম এই যে মুড়ি বাড়ি পর্যন্ত। তো এর ফ্রেন্ড বলতেছে, এ বলতেছে এর ফ্রেন্ড নাকি আসতেছে আর নিতে মুড়ি বাড়ি এই জায়গায়। তো তার কারণে আমি এখানে রেখে গেলাম। আর আমার বাসাও চলে যেতে হবে, এখন রাত অনেক হয়ে গেছে। তো তাই আমি আর হারতা পর্যন্ত গেলাম না। আমি জিজ্ঞেস করছিলাম যে সে আসতে গেছে কিনা, বা সে না আসলে আমি তার বাসা পর্যন্ত দিয়ে আসতাম। তো সবাই রাতের বেলা রাইড করলে সেফলি রাইড করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much.